বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাসের উদ্যোগে সম্পন্ন হলো গণবিবাহ। এবারে একশো পঁচিশ জোড়া হিন্দু, মুসলিম, শিখ সম্প্রদায়ের পাত্রপাত্রীদের নিয়ে গণবিবাহ হলো। একশো ষোলো জোড়া হিন্দু সম্প্রদায়ের ছেলে মেয়েদের গণবিবাহ, মুসলিম সম্প্রদায়ে আট এবং খ্রিস্টান সম্প্রদায় এক জোড়া, মোট একশো পঁচিশ জোড়া গণবিবাহ সফল হলো পূর্ব বর্ধমান জেলায় কঙ্কালেশ্বরী কালী মন্দির প্রাঙ্গণে। গত দশ বছর ধরে এই গণবিবাহ হচ্ছে বর্ধমান শহরের কাঞ্চননগর কঙ্কালেশ্বরী কালী মন্দির প্রাঙ্গণে। সম্প্রতি ষোলো জোড়া দিয়ে গণবিবাহ শুরু হয়েছিল, কার্যত দেখতে দেখতে আজ এগারো বছরে পদার্পণ করল। সাধারণত যেভাবে বিয়ে হয় একদম সেইভাবে ধুমধাম মহা সমারোহে এই গণবিবাহ অনুষ্ঠিত হয় বর্ধমানে। বিবাহের সমস্ত সামগ্রী দেওয়া হয় দুই পক্ষকে, তার মধ্যে যেমন থাকে সরকারিভাবে রেজিস্ট্রি করে বিয়ে করা এবং এক মাসের খাওয়া দাওয়া সমস্ত সামগ্রী, যেমন খাট, বিছানা, আলমারি থেকে শুরু করে সেলাই মেশিন, মেয়েদের জন্য, ছেলেদের জন্য সোনার আংটি, হাতের ঘড়ি, মেয়েদের সাজগোজের সামগ্রী জিনিসও দেওয়া হয়। বিধায়ক খোকন দাস এই বিষয়ে কি জানিয়েছেন আপনাদের সামনে তুলে ধরছি।
এবছর আমাদের এগারোতম গণবিবাহ। এবছর আমরা একশো পঁচিশটা মেয়েকে এই গণবিবাহ অনুষ্ঠানে তাদের বিয়ের ব্যবস্থা করেছি। এগারোতম বছরে এই পর্যন্ত আমাদের এক হাজার সাতাশি জন মেয়েকে আমরা বাংলা তথা বাংলার বাইরে বিভিন্ন জায়গায় তাদের আমরা বিভিন্ন রাজ্য থেকে তাদের গণবিবাহ অনুষ্ঠান হয়েছে। আজকেও আপনারা দেখলেন আমাদের বিভিন্ন রাজ্যের মন্ত্রীরা, এমএলএরা, কাউন্সিলররা এবং আমাদের চিত্র অভিনেতা অঙ্কুশ, যে আমাদের বর্ধমানের ছেলে, সেও আমাদের গণবিবাহে আসছিল। এখন আমাদের এক এক করে আমাদের আরও মন্ত্রীরা আসছে, বিয়ের কাজ আমাদের চলছে, এখন যতক্ষণ হবে আরও করব। আমাদের আশা যে আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এগারোতম গণবিবাহ অনুষ্ঠান করছি। আমাদের এইটা দেখানোর আর একটা কারণ যে অন্য লোকরাও আরও এইভাবে অসহায় মেয়েদের পাশে দাঁড়িয়ে তাদের যাতে গণবিবাহের ব্যবস্থা করে দেয়, সেটাই আমাদের মূল উদ্দেশ্য। কারণ আমরা মনে করি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে মানুষের জন্য কাজ করছেন, তারই একজন সৈনিক হিসাবে আমিও কাজ করছি।
দাদা, আগামী বছর যাদের বিয়ে হচ্ছে,
শুধু রাজ্যেরই যাদের বিয়ে হচ্ছে,
সব সব
দাদা, শুধু রাজ্যেরই সব ছেলে মেয়ে না বাইরে?
না, এটা রাজ্যের না, রাজ্যের বাইরেও আছে, ঝাড়খণ্ড আছে, রাজস্থান আছে, বিভিন্ন সময় বিভিন্ন রাজ্য থেকেও এরা আসে।
কি কি
এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, আদিবাসী সবারই গণবিবাহ হয়েছে।
কি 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 দেওয়া হচ্ছে?
করে এখান থেকেই আমার জার্নি শুরু, পথ চলা, নায়ক হবার পথ চলা। দু হাজার দশে প্রথম সেই পথ চলা শুরু হয়। দেখতে দেখতে প্রায় চোদ্দটা বছর কেটে গেল, পনেরো বছরে পড়তে চললো। পুরোটাই তোমাদের সকলের ভালোবাসা এবং আশীর্বাদের কারণে। অসংখ্য ধন্যবাদ। আর খোকনদাকেও অনেক অনেক ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য।
কমসে কম তিরিশটা লাইভ দিয়েছে।
ভীষণ ভালো লাগছে এখানে এসে, এবং এটা খুব বড় একটা উদ্যোগ অবশ্যই।
এ ঝিলিক,
এবং আমি একশো পঁচিশ জন শুনে আমার সত্যি ভীষণ ভালো লাগছে, আমার মনে হয় আরো বাড়বে এটা।
কম করে তিরিশটা লাইভ দিয়েছে।
এবং এইভাবেই খোকনদা সকলের পাশে থাকুক এবং আহ আশীর্বাদের হাত যেন থাকে, এবং সকলকে যেন এইভাবেই খোকনদা পাশে দাঁড়ায়। আমি অনেক বছর ধরে চিনি। আমার।